আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা আছি 34 প্লাসেট গ্রোভ রোডে। তো আমরা এখন যাব ঠান্ডা গরম রেস্টুরেন্টে। আপনারা আমাদের সাথে আসুন, দেখি আজকে এখানে কি কি পাওয়া যায়, প্লিজ। দর্শক, এখন আমরা আছি ঠান্ডা গরম ইউকে। তো আমরা কথা বলবো, আমাদের সাথে আছেন রিয়াজ ভাই, যিনি হচ্ছেন ওয়ান অফ the director ঠান্ডা গরম ইউকে। তো রিয়াজ ভাই, আপনার এই রেস্টুরেন্ট সম্পর্কে একটু বলেন কাইন্ডলি আমাদের দর্শকদের।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সো আমি ঠান্ডা গরম ইউকেতে আপনাকে স্বাগত জানাই। আমরা নিজেরাও ফুডি, সো আমরা অনেক সেগমেন্টে খাওয়া দাওয়া করি, দেশ বিদেশে অনেক জায়গায় ঘুরি, খাই। তো আমরা চিন্তা করলাম যে why not in Green Street in this area? কারণ এখানে একটা সেগমেন্ট আমরা দেখলাম যে জুস সেক্টর, স্ন্যাক্স সেক্টরে একটা ভ্যাকিউম আছে। সো সাউথ এশিয়ার যে স্ন্যাক্সগুলো আছে, ইনক্লুডিং ইন্ডিয়া, পাপড়ি চাট, পানিপুরি, আমাদের ফুচকা এবং ঢাকাইয়া স্টাইলের ঝালমুড়ি, যেটা কাস্টমাইজ করা যায় যদি আপনি বেশি ঝাল চান, কম চান।
জি, আমি ট্রাই করেছি, এটা খুবই অসাধারণ। দর্শক, আপনারা অবশ্যই আসবেন এখানে, ঠান্ডা গরমে ঝালমুড়ি এবং যে ফুচকা, এটা অবশ্যই ট্রাই করবেন।
এবং হচ্ছে যে আমাদের স্পেশালি হচ্ছে আমাদের দই চিরা, এই গরমের মধ্যে বা আপনার খুব অস্থির লাগছে অনেক কিছু খেয়ে, তেল জাতীয় জিনিস খেয়ে, তখন আপনি আমাদের দই চিরাটা খেতে পারেন।
জি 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 অবশ্যই।
আমাদের ফালুদা আছে, আপনি ফালুদার মধ্যে ফ্রুটগুলোকে আপনি সিলেক্ট করতে পারবেন। That is one of the good thing.
Yes.
দ্বিতীয় জিনিস হচ্ছে, কারণ অনেকে অনেক জিনিস পছন্দ করে না, সেটাকে অ্যাড করতে পারেন।
আচ্ছা, প্লাস অনেকের হচ্ছে গিয়ে দেখা যায় অ্যালার্জির কোনো প্রবলেম থাকতে পারে।
অ্যালার্জি, আমাদের allergy, food allergy, they are all train.
Yes.
So যেটা আরেকটা হচ্ছে যে চট্টগ্রামের মধুভাতটা এখানে পাওয়া যায়, because one of our director is from Chattogram, so he bring that one. So it's one of the good thing, that's authentic মধুভাত you will get it. আর এখানে যতগুলি ফুড আছে, আমাদের একটা স্টেটমেন্ট হচ্ছে আমাদের নিজেদের সন্তানকে আমরা যেটা খাইতে দেই না, সেটা আমরা কাউকে খাওয়াই না। This is the segment that we had.
Okay, তো দর্শক, আপনারা আরো জেনে খুশি হবেন, এখানে আসলে আপনারা পাবেন বিভিন্ন ধরনের আপনার বিশেষ করে সমুচা, সিঙ্গারা, এবং এখানে আছে সবচেয়ে স্পেশাল আমার কাছে যেটা ভালো লেগেছে, এখানে হচ্ছে কি একটা রোল আছে, চিকেন রোল এবং বিফ রোল। এটা অবশ্যই ট্রাই করবেন। এটার যে সুস্বাদু, এটা কি বলবো, এটা নর্মালি আদার্স যে রেস্টুরেন্টে পাওয়া যায় তার সাথে আপনি অ্যাড করতে পারবেন না, কারণ এটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং খুবই ডেলিশিয়াস। আপনারা অবশ্যই ট্রাই করবেন।
আমাদের এখানে দুইটা সিঙ্গারা 1 পাউন্ড, যেটা হচ্ছে হ্যান্ডমেড এবং বাসায় তৈরি। ফুচকা আমাদের এখানে 8 পিস আপনার 5 পাউন্ড বা 4 পাউন্ড, আপ টু you যে আপনি কাস্টমাইজটা কিভাবে করেন, আমরা সেল করি। তারপর হচ্ছে এখানে আমরা চিকেন ব্রেড সেল করি, এগুলো ঝাল আইটেম। এর মধ্যে হচ্ছে যে বাসায় এখানে স্ন্যাক্স বন বটার ছেলেপেলে খুব পছন্দ করে, সেটা হচ্ছে ব্রেড কামের মধ্যে হচ্ছে চিকেন, সেটা আমাদের এখানে আছে। ছোটবেলায় আপনারা বাটার বন খেয়েছেন না? যদি বাটার বন খাওয়ার ইচ্ছা থাকে চলে আসবেন আমাদের এখানে, আমরা বাটার বন সেল করি। That's the one of the unique thing যে আমরা ঢাকার এই কালচারটা, বাংলাদেশের কালচারটা, বিভিন্ন জেলার কালচারটা আনার চেষ্টা করছি। বাংলাদেশি স্টাইলে মিল্ক টি যেটা দেশি টাই, চুলার মধ্যে যেটা বলক খেতে থাকে সেটা আছে, আমাদের বাবল টি আছে, আমাদের অল সেগমেন্টের জুস আছে।
জি জি
আপনি বলবেন যে আপনার জুসের মধ্যে কি বরফ দেওয়া লাগবে কিনা, বা চিনি দেওয়া লাগবে কিনা, বা এক্সট্রা আপনি কোনো হানি দেওয়া লাগবে কিনা, অল সেগমেন্টের রুবি দেয়। আবার আমরা পিওর জুসটাই দেই, সেটার মধ্যে কোনো কিছু মিলাই দেই না। আমাদের এখানে হচ্ছে যে এই পুডিং যেটা, এবং হচ্ছে শাহি টুকরা, এবং হচ্ছে ফিন্নি, যেটা আপনি ঢাকাইয়া স্টাইলে কাচ্চি খাওয়ার পর খেতেন, try the phirni, panipuri and chaat masala, you'll get it over here.
জি। তো দর্শক আপনারা দেখলেন এখানে ঠান্ডা গরম ইউকেতে আসলে আপনারা গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম হয়ে যেতে পারবেন। তো আপনারা অবশ্যই আসবেন, এখানে ফুডগুলো ট্রাই করবেন। এখানে ফুডগুলো ট্রাই করলে আপনারা দেখতে পারবেন আসলে ফুডের যে আসল টেস্টটা সেটা এখানেই পাবেন। তো আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করে যাবেন। অ্যাড্রেস হচ্ছে 34 প্লাসেট গ্রোভ রোড। আপনারা এখানে আসলে অবশ্যই খেয়ে যাবেন ঠান্ডা গরম ইউকেতে।
পরিবেশটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এই ডেকোরেশনটা বিশেষ করে। মোটামুটি অনেকগুলো রেস্টুরেন্টে যাওয়া হয়েছে, কিন্তু আসলে এইরকম থিমটা দেখিনি। তো I like this theme. মোটামুটি কয়েকদিন যাবত এখানে আসছি। এই পাশে বাজার করতে যাওয়ার সময়, আশেপাশে যাওয়ার সময় আমরা এখানে হয়ে যাই। ঝালমুড়িটা আমি ট্রাই করছি গতকালকে, তো এটা বাংলাদেশে যেমন খাইছি, ঢাকার সেই পুরান ঢাকার সেই স্বাদটাই আমি পেয়েছি। ইট ওয়াজ অ্যাস্থেটিক, অনেক ভালো লাগছে। কারণ ওইখানে আমি অ্যাকচুয়ালি ঝালমুড়িতে চানাচুরটা পছন্দ করি না, তো মোস্ট অফ the দেখা যায় যে ঝালমুড়িতে তারা চানাচুরটা ইউজ করে, কিন্তু তাদেরকে বলার পরে তারা ওইভাবেই আমাকে বানায় দিল। আজকে এটা জুস, আমরা সবাই জুস নিছি, অ্যান্ড জুসগুলা খুবই ভালো, খুবই ভালো। অ্যাকচুয়ালি ঠান্ডা গরম যেমন, ঠিক তাদের নামের মতোই সবগুলো জিনিস। সবাইকে রেকমেন্ড করতে চাই, সবাই আসবেন ঠান্ডা গরমে এবং ট্রাই করবেন।
হচ্ছে চিকেন ব্রেডটা নিছি, তো এটা আমার কাছে খুবই টেস্টি লাগছে। ঝালমুড়িটা অনেক মজা, চানাচুর ছাড়া বানায় দেয়, অনেক টেস্টি। মানে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো রেস্টুরেন্টে বসে খাইতেছি এরকম।
I like the sweet and I want to keep it home.
ঠান্ডা গরম ইউকে এই রেস্টুরেন্টে খাচ্ছি ফুচকা, সেই রকম চমৎকার, অসাধারণ।
বেসিক্যালি এটা অনেকটা ঝালমুড়ি না, আমি বলতে চাই অনেকটা মুড়ি মাখা। পুরান ঢাকা বা ঢাকার স্ট্রিটে আমরা যে মুড়ি মাখাগুলো দেখে থাকি, সারাদিন টিভিতে বাসায় বসে বসে ইউটিউবে আমরা মুড়ি মাখা দেখে থাকি।
হ্যাঁ,
কারো যদি খেতে ইচ্ছা করে please বিকালবেলা চলে আসবেন এখানে, রাইট?
এক্স্যাক্টলি this is the one. এবং এখানে ম্যাশ করা সারাদিনে।
সারাদিনই তো পাওয়া যায় না, না বিকালবেলা সারাদিন পাওয়া যায়। So you guys are welcome please.
It's really wow.
আপনি কি খাচ্ছেন?
ওয়াও!
ভালো হয়নি? অসাধারণ। দর্শক, আপনারা সবাই আসবেন, এসে অবশ্যই এখানকার এই মুড়িটা ট্রাই করবেন। Excellent, different.